আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকাল একটি উন্নত মানের বেশ কিছু বীজের জাত নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আমরা বেশ কিছু বীজ দেখাবো। যেহেতু সময় স্বল্প, ভিডিও দ্রুত শেষ করার চেষ্টা করব, তাই শুধুমাত্র বীজের পরিমাণ এবং দাম বলবো, এছাড়া বেশি কিছু বলবো না। আমার হাতে শুরুতেই দেখতে পাচ্ছেন গেট কোসিডের হাইব্রিড মিষ্টি কুমড়া রানী এফ ওয়ান হাইব্রিড, প্রতি প্যাকেট বীজের মূল্য দুইশো আশি টাকা, বীজ আছে দশ গ্রাম। এরপরে দেখতে পাচ্ছেন হচ্ছে আলামিন বীজের হাইব্রিড ওলকপি, ওলকপি প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র নব্বই টাকা, প্রতি প্যাকেটে বীজের পরিমাণ আছে দশ গ্রাম। এরপরে দেখতে পাচ্ছেন পাশাপাশি সিডের স্পেশাল বেগুন বলাকা, এই বেগুনগুলো সাইজ কেমন হবে, কেমন দেখতে হবে ছবিতেই দেখতে পাচ্ছেন। প্রতিটা প্যাকেটে বীজ আছে দশ গ্রাম, দাম হচ্ছে একশো টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন ইন্দ্র জাপান সিডের হাইব্রিড পেঁপে রঞ্জনা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কোম্পানি, প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র একশো টাকা করে, প্রতিটা প্যাকেটে বীজ আছে দশ গ্রাম। এরপরে দেখতে পাচ্ছেন বিলাতি ধনিয়া পাতা হিরো, জাতের নাম হচ্ছে হিরো, বিএনসির বিলাতি ধনিয়া পাতা, প্রতিটা প্যাকেটে আনুমানিক দুইশো পিসের বেশি বীজ আছে, প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন গ্রিন লেটুস, লেটুস পাতা কিন্তু দেশি আছে, চায়না আছে, এটা হচ্ছে দেশি লেটুস, প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র আশি টাকা, বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট, দুইশো পিসের মতো বীজ আছে। এরপরে বারো মাসে একটা মিষ্টি কুমড়া আছে সুইট বল, এটা হচ্ছে সেমি হাইব্রিড, ফুল হাইব্রিড না, এটা হচ্ছে প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র ষাট টাকা করে। এরপরে দেখতে পাচ্ছেন বোল্ডার উস্তে, এটা হচ্ছে বোল্ডার উস্তের দেশিটা, এটা পঞ্চাশ টাকা করে প্যাকেট, প্রতিটা প্যাকেটে বীজ আছে দশ গ্রাম। এরপরে করল্লা আছে রানীপুকুর, পঁয়ত্রিশ দিনে ফলন দেবে এই করলাটা রানীপুকুর, প্রতি প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র পঞ্চাশ টাকা। কিভাবে বীজ থেকে চারা তৈরি করবেন, কিভাবে কি করবেন, সবকিছু বিস্তারিত এখানে দেওয়া আছে। এরপরে দেখতে পাচ্ছেন নওগাঁর বড় খিরাই, যারা নওগাঁর খিরাই খোঁজেন বা বড় জাতের খিরাই খোঁজেন তারা এটা নিতে পারেন। নওগাঁর বড় খিরাই মধুমতি, প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে আপনার পাঁচ গ্রাম করে, প্রতিটা প্যাকেট বীজ মাত্র ষাট টাকা। এরপরে দেখতে পাচ্ছেন গাজর, কসমস গাজর, প্রতিটা প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা, পাঁচ গ্রাম বীজ আছে। এবারে টেস্টি গ্রিন হাইব্রিড শসা F one hybrid tasty green, প্রতিটা প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা। এরপরে দেখতে পাচ্ছেন বিএনসিটির বাঁধাকপি, মানে পাতাকপি বলে যেটাকে, পাঁচ গ্রামের প্যাকেট, প্রতিটা প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা। এরপরে ওলকপি দেখতে পাচ্ছেন বিএনসিটির, প্রতিটা প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা। আর আমাদের থেকে বীজ নিলে কিন্তু কিভাবে বীজ থেকে চারা তৈরি করবেন, কিভাবে কি করবেন, সবকিছু বিস্তারিত লেখা আছে। এরপরে ফুলকপি, বিএনসিটির সুন্দর একটা ফুলকপি, প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র ষাট টাকা করে এই ফুলকপিটা। এরপরে আমন ডাটা, এই আমন ডাটা আছে, আমন ডাটাটা হচ্ছে প্রতিটা প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা, দশ গ্রাম করে বীজ আছে। পেঁপে ইতিপূর্বে আমরা দেখিয়েছি রঞ্জনা। এরপর আছে আরেকটা টমেটো আছে রতন, রতন টমেটো, প্রতিটা প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা। এরপর আছে কামরাঙ্গা সিম, দশ গ্রাম প্যাকেট, সিমগুলো অনেক সুন্দর হয় এবং এফ ওয়ান হাইব্রিড জাত, প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র একশো বিশ টাকা করে। এরপর আছে ঝিঙ্গা, এফ ওয়ান হাইব্রিড ঝিঙ্গা ষাট টাকা করে প্যাকেট। এরপর আছে চাল কুমড়া, অপূর্ব সুপার, অপূর্ব সুপার খুবই ভালো মানের এবং কোয়ালিটিফুল একটা জাত চাল কুমড়ার, প্রতিটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের ভিতরে ফলন তোলা যায়, মাত্র ষাট টাকা করে প্যাকেট।
এরপরে সাদা লম্বা বেগুন আছে, প্রতিটা প্যাকেট বীজের মূল্য পড়বে মাত্র ষাট টাকা। বীজের জার্মিনেশন রেট ভালো, বীজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো। এরপরে শেষে একটা দুন্দল দেখাবো, সুপার লেডি দুন্দল। প্রতিটা প্যাকেটে বীজ আছে দশ গ্রাম, বীজের জার্মিনেশন রেট নব্বই পার্সেন্ট, প্রতি প্যাকেট বীজের মূল্য মাত্র ষাট টাকা। যারা এখান থেকে যে কোনো ধরনের ফুল ফল এবং সবজি বীজ অর্ডার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।